আমরা জাহাজ নিয়ে চায়না বন্দরে আসার পর আমরা শোরপাশ পাই। আমরা আজকে চায়না বন্দরে ঘুরতে যাব। জাহাজ নিয়ে আসার পরে এখানে তিনটা গ্রুপ করা হয় আগে থেকেই। তিনটা গ্রুপে আমাদের জাহাজের সবাই বাইরে যাব আমরা। তো আজকে আমরা 8 জন যাচ্ছি শুধু। এটা জাহাজ থেকে নামার সিঁড়ি বলতে পারেন, জাহাজের পরিভাষায় এটাকে গ্যাংওয়ে বলা হয়। আমাদের জাহাজটা এখানে লোডিং হবে, 4 থেকে 5 দিন লাগবে লোডিং হতে এখানে। এটা হচ্ছে এই জাহাজের পোর্ট ক্রেন বলতে পারেন, কারণ জাহাজ এখানে পোর্ট ক্রেন দিয়ে লোড হবে। আজকের আবহাওয়াটা ছিল অনেক সুন্দর। এখন এখানে বৃষ্টিপাত নাই, কারণ এখানে প্রচণ্ড শীত বাহিরে। তো আমাদের জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করতেছিল যে ড্রাইভার, এই ড্রাইভারটা আমাদেরকে সারাদিন নিয়ে ঘোরাবে আজকে। আমরা যেখানে যেখানে যাব সে সেখানে নিয়ে যাবে। তো আমরা প্রথমেই গাড়ি থেকে একটা শহরে যে প্রাণকেন্দ্র বলতে পারেন চায়নার, এখানে বড় বড় সুপার মার্কেট, দোকান থেকে শুরু করে সব কিছু আছে এখানে। প্রথমে আমাদেরকে এখানে নামায় দেয় গাড়িওয়ালা, এবং তারপর গাড়িওয়ালাকে বলা হয় এই মার্কেট যখন ক্লোজ হয়ে যাবে তখন যেন সে আবার এখানে আসে এবং আমাদেরকে এখান থেকে আবার নিয়ে যায়, এবং তার ফোন নাম্বার সব কিছু রাখা হয়। এবং ওই ড্রাইভারও আমাদের ভেতরের একজনের ফোন নাম্বার রাখে, কোনো প্রয়োজন হলে যাতে আমাদেরকে ফোন দিতে পারে সেই জন্য। এখানে সবার কাছে সিম ছিল, আমরা এখানে আসার পর সবাই সিম কিনি। চীনের এই শহরটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, সিমসাম একটা শহর বলতে পারেন। এখানে যাতায়াতের জন্য সবাই যার যার পার্সোনাল গাড়ি ব্যবহার করে। লোকাল বাস আমরা তো একটাও চোখে পড়ে নাই, এতক্ষণ জার্নি করে আসলাম প্রায় আধা ঘন্টারও বেশি, কোনো এখানে বাস বা লোকাল কোনো গাড়ি নাই এখানে, সব যার যার পার্সোনাল গাড়িতে ব্যবহার করে সবাই এখানে। এখানে নামার পরে অনেকেই মোবাইল কিনবে। প্রথমে আমরা একটা মোবাইলের দোকানে যাই, তারপর অনেকেই মোবাইল কিনে এখানে। বাংলাদেশ থেকে তুলনায় এখানে মোবাইল অনেক কমে পাওয়া যায়। চায়না আসার পরে এখানে আমরা একটা গাইড পাই, সে আমাদেরকে হেল্প করে এবং সারাটা দিন সে আমাদেরকে সময় দেয়। সে থাকার কারণে আমাদের অনেক উপকার হয়েছে, কারণ সে অনেক ইংলিশ বুঝে। তাকে কিছু বললে সেই জিনিসটা কোথায় পাওয়া যাবে, কোথায় কম দাম, কোথায় বেশি দাম, কোথায় গেলে ভালো হবে, সে আমাদেরকে সেই জায়গাগুলোতে নিয়ে যায় এবং যার যা লাগবে সে নিজ দায়িত্বে সেগুলো দাঁড়িয়ে থেকে আমাদেরকে হেল্প করে। এবং সুপার মার্কেটে যেই কর্মীগুলো থাকে তাদেরকে বোঝায়, সেই কথা বলে চায়নার ভাষাতে। আমরা শুধুমাত্র তাকে ইংলিশ দিয়ে বোঝাই দিই, সে যদি না বোঝে তখন আমরা আবার মোবাইলে ট্রান্সলেশন করে তাকে বোঝাই। এই সুপার মার্কেটের ভেতরে সব কিছু পাওয়া যায়, ইলেকট্রনিক্স সামগ্রী থেকে শুরু করে এভরিথিং, যত যা লাগে আপনার দৈনন্দিন জীবনে সব কিছু আছে এই সুপার মার্কেটে। আর এটা হচ্ছে জ্যাকেটের একটা চেম্বার বলতে পারেন। এই সম্পূর্ণ ফ্লোরটা শুধু জ্যাকেট আর জ্যাকেট, শীতের সমস্ত কাপড় এই ফ্লোরে পাবেন আপনারা। চায়নাতে যেহেতু সারা বছর শীত থাকে, তো এখানে শীতের পোশাকটাই বেশি চলে এখানে।
কারণ আমরা যতবার চায়নাতে আসছি ততবারই শীত পাই এখানে, সারা বছরই শীত। তো এখন যেহেতু শীতের মৌসুম, এখন এখানে আরও বেশি শীত, রাত্রে এখানে বরফ পড়ে। আমরা এত ভারী পোশাক পরে বাইরে আসছি, তারপরও বাইরে বের হলে প্রচণ্ড শীত লাগে আমাদের। সুপার মার্কেটের ভেতরে যতক্ষণ থাকি ততক্ষণই ভালো লাগে, কিন্তু এখান থেকে বাইরে যখনই রাস্তায় বের হই, মানে এত পরিমাণ মারাত্মক শীত, বাইরে দাঁড়িয়ে থাকতেও আমাদের জন্য কষ্ট হয়। কিন্তু যারা চায়নাতে থাকে, বসবাস করে, তাদের হয়তো বা অভ্যাস হয়ে গেছে, তারা কিছু মনেই করে না এই শীতকে, কিন্তু আমাদের জন্য অনেক কষ্ট হয়ে গেছিলো। তো এখানে জ্যাকেট অনেক ভালো ভালো জ্যাকেট পাওয়া যায় চায়নাতে, বাংলাদেশ থেকে তুলনামূলক অনেক কম প্রাইস দেখলাম এখানে জ্যাকেট বা শীতের সমস্ত ধরনের কাপড় এখানে পাবেন, ছোটো বাচ্চা বড় থেকে শুরু করে সব কিছু পাওয়া যায় এই জায়গাতে। জ্যাকেটের কোয়ালিটিগুলো ছিল অনেক ভালো। সারাদিন ঘোরার পরে আমরা একটা রেস্টুরেন্টে যাই, কেএফসিতে। এখানে খুঁজে খুঁজে অনেক খোঁজার পরে সে একটা কেএফসি রেস্টুরেন্ট খুঁজে বের করে এবং সেখানে আমাদেরকে নিয়ে যায়, কারণ চায়নাতে হালাল খাবার খুঁজে পাওয়া যায় না। কেএফসি হলে ধরেন অনেকটাই বিশ্বাস করা যায়, কারণ এখানকার খাবারটা ছিল অনেক ভালো কেএফসি। ঘুরতে ঘুরতে আমাদের প্রায় রাত 8টা বেজে যায়। সারাদিনের সম্পূর্ণ ভিডিও সব জায়গায় দেখানো সম্ভব হয় নাই, ভিডিওটা অনেক বড় হয়ে যেত, এই জন্য শর্টকাট করে দেখালাম। তারপর আমরা বাইরে অপেক্ষা করি, সুপার মার্কেটও বন্ধ হয়ে গেছে, বাইরে প্রচণ্ড শীত। গাড়ির জন্য এই কিছুক্ষণ যে আমরা দাঁড়িয়েছিলাম, এই দাঁড়িয়ে থাকাটাও আমাদের জন্য অনেক কষ্ট হয়ে গেছিলো। বাহিরে এত পরিমাণ শীত ছিল, কারণ আমরা এত শীতে তো অভ্যস্ত না, এই জন্য আমাদের কষ্ট হচ্ছিলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।